আসসালামু আলাইকুম। আজ আমি কুপ্তা বানাবো। তো এখানে নিয়েছি আদা, রসুন, গোলমরিচ, জিরে মরিচ, পেঁয়াজ, আর এখানে ইলাচ, ডালচিনি, লং দিয়ে দিচ্ছি। এটা আমি পিষে নেব। এটা পিসা হয়ে গেছে। তো এখানে গোলমরিচ, জিরে মরিচ সব কিছু পিষে দেওয়া হয়েছে। এখানে কিমাটা আছে। তো আমি এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। এখানে নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ, অল্প ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো অল্প জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো অল্প দিয়ে দিচ্ছি, লাল কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কা দিয়ে দিচ্ছি। তো এখানে এটা আমি মিক্স করে নেব। তো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ভুলে গিয়েছিলাম, আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো এইগুলো সব আমি মিক্স করে নেব। এটা আমার মিক্স করা হয়ে গেছে। এবারে ভাজার পালা, ভাজবো, দেখতে থাকবেন। তো কুপ্তাটা এবারে ভাজার পালা। দেখুন আমি লাড্ডু করে রাখছি। এখানে তেল গরম হয়ে গেছে। দেখুন কুপ্তাগুলো লাড্ডু হয়ে গেছে, তেল এক এক করে দিয়ে দিচ্ছি। তো কুপ্তাগুলো ভাজা হচ্ছে, আমি এক এক করে উল্টে দিচ্ছি। এরকম করে সব কটা উল্টে দেবো। এই যে কুপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এগুলো একটু একটু বাকি আছে। এই কুপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তো এইগুলো সেম এরকম ভেজে নেব। দেখুন কুপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে। আপনারা দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, কেমন লাগলো বলবেন।